হ্যালো, হুম শোনা, তুমি কি করতেছো? খাওয়া দাওয়া করছো তুমি? কি দেখাইছো? ও ভালো। না, আমি এখনো খাই নাই, বাজারে যাবো তো। হুম, আচ্ছা, হ্যাঁ।
আরে এটা সাকিব না? সারাটা দিনই খালি ফোনে কথা কয়, কারাতে যে কথা কয় এটা তো আমার খুঁজে বাইর করে রাখবো। যাবাই হোক আজকে কমুই আজকে, তুই কারাতে কথা কয়, তুই তোর এক্স গার্লফ্রেন্ড যদি হয় শালা কাছ থেকে তো খাবার নিমুই আজকে আমি যাই দিই। এটা সাকিব না?
হ্যাঁ।
কিরে তুই একবার ওই জায়গায় দিয়ে কথা কস, আবার দি স্কুল পারে কথা কস, আবার দোকান পারে বয়ে বয়ে চুপ চুপ করে কথা কস, তুই কারাতে এত কথা কস?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে মিষ্টি আছে না, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাম করি না, আমি যাওয়া পাই না, খাই ফোনে ফোনে কথা যোগাযোগ করি ভাই।
হ্যাঁ। আর তুই এবার বাটপারের বাটপার, তুই এত বাটপারে কি শিখলি ক? আমারে কস এই রাজমিস্ত্রির কাম করি, কালকে কইতেছে ভাই আমি ভ্যান ঠিক করি তো সারাদিন ভ্যান মিস্ত্রি গ্যারেজে থাকি, কথাবার্তা কই।
হ্যালো শোনা, যাচ্ছ না একজন লোকের কথা বুঝাই লাগে।
শালাই কয় কি রে
হুমন্দি হালাই করলো কি রে? হুমন্দি করলি কি রে?
শালা মিশা কথার ফলই ওইটা, তুই বুঝোস না।